وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا الله يا حنان يا منان يا كريم يا ستار الرحمن الرحيم مالك يا قدوس يا سلام يا مؤمن يا مهيمن يا عزيز يا جبار يا متكبر يا خالق يا باري يا مصبر يا غفار يا قهار يا وهاب يا رزاق يا فتاح يا عليم يا قابض يا باسط يا حافظ يا رفيع معز مجل سميع بصر حكم عدل لطيف الخبير حليم جم غفور شكور علي كبير حافظ كريم مقيت حسيب جليل رقيب مجيب وائل حكيم دود المجيد الباعث شهيد الحق الوكيل القوي المبين ولي الحميد الموسى المبيت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر أول الآخر الظاهر باطن المطلب التواب منتقم منم مغنم رؤوف المقسط الجامع الغني المانع الضر النافع النور الهادي البادي الباقي الوارث رشد الصبر مالك الملك ذو الجلال والإكرام। রব্বুল আলামিন, তোমার নিরানব্বই নাম পড়লাম, তুমি বলেছ নিরানব্বই নামের ওসিলাই আমার আসমাউল হুসনা নামের ওসিলায় দোয়া করলে দোয়া কবুল করব। তুমি ওয়াদা দিয়েছো মাবুদ, তোমার নাম ধরে দোয়া করলে তুমি কবুল করো। তোমার নিরানব্বই নামের ওসিলায় দোয়া করছি রব্বুল আলামিন, আমাদের এই দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করো। রব্বুল আলামিন, এই মাহফিলটিকে তুমি কবুল ও মঞ্জুর করো। এই মাহফিলের যারা আয়োজন করেছেন আর শোনার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানায় দিও। রব্বুল আলামিন, এই মাহফিলে যারা উপস্থিত রয়েছি সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করো। প্রত্যেকের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, এইভাবে মাহফিল যেন চলতে থাকে, আয়োজন কমিটি আয়োজক কমিটি যেন চালাইতে পারেন তার তৌফিক দাও। তাদের জন্য ফিল্ডকে তুমি গ্রিন ফিল্ড বানিয়ে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে জহুরুল ভাই অ্যাক্টিভ কর্মী ছিলেন, তিনি চলে গেছেন। রব্বুল আলামিন জানি না কি অবস্থায় তিনি কবরে রয়েছেন। রব্বুল আলামিন, আমাদের নিরানব্বই নামের ওসিলাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী সিরাতুন নবীর ওসিলাই জহুরুল ভাইয়ের কবরের আযাবকে তুমি মওকুফ করে দাও। কিয়ামত পর্যন্ত তার কবরের আযাবকে মওকুফ করে দাও। রব্বুল আলামিন, তার আত্মাটাকে তুমি ইল্লিনে পৌঁছাই দাও। রব্বুল আলামিন, তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। তুমি মেহেরবান, মেহেরবানি করে জান্নাতুল ফেরদাউস তাকে নসিব করে দাও। রব্বুল আলামিন, গোটা পৃথিবীর মুসলমানেরা আজ নির্যাতিত অবহেলিত। রব্বুল আলামিন, তুমি মুসলমানদেরকে গায়েবী মদদ করো। সাতটা ছয়টা দেশে ইসরায়েল হামলা করেছে, মাবুদ গো তুমি ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দাও। মুসলমানদেরকে তুমি মাবুদ গায়েবী মদদ করো। রব্বুল আলামিন, তুমি ইন্ডিয়াকে ভেঙ্গে চুরমার করে দাও। রব্বুল আলামিন, মুসলমানদেরকে তুমি বিজয় দান করো। রব্বুল আলামিন, একান্ন কোটি দশ লাখ চারশো বাইশ বারো কিলোমিটার পৃথিবীর মাটিতে তুমি মাবুদ একবার তোমার দিন কায়েম করে দাও। রব্বুল আলামিন, তোমার দিন কায়েমের জন্য আমাদেরকে তুমি প্রচেষ্টা চালানোর তৌফিক এনায়েত করো। রব্বুল আলামিন, বিশেষ করে বাংলাদেশে রব্বুল আলামিন তোমার দিন কায়েম দেলওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি দেখা যাইতে পারেন নাই। রব্বুল আলামিন, আমাদেরকে তুমি তোমার বাংলাদেশ ইসলাম কায়েম হয়েছে দেখে যাওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন, বাংলাদেশে ইসলাম কায়েম হলে শান্তি হয়।
শান্তি হয় কোরআনে, শান্তি হয় হাদিসে, শান্তি হয় ইসলামে, শান্তি হয় নবীর জি জীবনী, শান্তি হয় যদি দিন কায়েম হয়। এই কথাগুলি বাংলাদেশের সবাইকে বোঝার তৌফিক দাও রব্বুল আলামিন। বাংলাদেশে তুমি নিজাম ইসলাম কায়েম করে দাও রব্বুল আলামিন। আমাদের সব আতাহারবাসীকে তুমি কবুল ও মঞ্জুর করো। আতাহারের গোরস্থানে যত মাইয়াত শায়িত আছে মাবুদ গো, তুমি তো গফা গফফার, তুমি তো গফুর, সবাইকে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আমাদের সবাইকে ইসলামের মুজাহিদ হিসেবে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়াজাল আখির কালামিনা ইনদা সাকরাতিল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।